রান্নাঘর হচ্ছে বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, বলা যায় এটি পুরো বাড়িরই প্রাণ। আর রান্না করতে তখনই ভালো লাগে যখন দেখি রান্নাঘরটা থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো এবং পরিপাটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আজকের ভিডিওতে শেয়ার করব আমি যেভাবে সব সময় আমার রান্নাঘরটাকে পরিপাটি করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে মুরগির মাংসের ঝোল আর আমডাল। আমডালের রেসিপিটা আমি শর্টে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। রান্নাঘরে তো রান্না করার তেল থাকবেই, আর আমি এই তেল রাখি একটা ছোট্ট বক্সের মধ্যে টিস্যু দিয়ে, তার মধ্যে রান্নার তেলের বোতল রেখে দিই। এতে করে রান্নার তেলের জায়গাটা ময়লা হয় না। মাঝে মাঝে একটু টিস্যুটা সরিয়ে পরিষ্কার করে নিই, তাহলেই হয়ে যায়। এই তো আমি রেখে দিলাম একটা সরিষার তেলের বোতল আর একটা সয়াবিন তেলের বোতল। এগুলোই আমার রান্নার কাজে ইউজ করি। তেলের বোতল এভাবে রেখে দিলে রান্নাঘরটা তেমন একটা নোংরা হয় না, তেল পড়ে যাওয়ার ভয়ও থাকে না। রান্নাঘরে তো হাতা, খুন্তি, চামচ এগুলো থাকেই, তো আমি এগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে এরকম একটা মাটির পাত্রে রাখি। বড় সাইজের যে হাতা, খুন্তি, চামচ থাকে সেগুলো রাখি এটাতে, আর যে ছোট সাইজের চামচগুলো থাকে সেটা রাখি অন্য একটা পাত্রে। এইভাবে আলাদা আলাদা করে রাখলে কিন্তু আমার কাজের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়। ছোট চামচগুলো এখান থেকে নিয়ে আমি ইউজ করতে পারি, আর বড় হাতা, খুন্তি, চামচ এগুলো এখান থেকে নিয়ে ইউজ করতে পারি। তো এভাবে রেখে দিলে খুব সুন্দর পরিপাটিও থাকে, দেখতেও সুন্দর লাগে। আর রান্নাঘরে হাতা, খুন্তি, চামচ এগুলো তো সব সময় কাজে লাগে, তা হাতের কাছে যখন থাকে তখন এখান থেকে নিয়ে খুব সহজেই আমি কাজে লাগাতে পারি। আর এই যে দেখুন এগুলো কিছু বাড়তি চামচ আছে, এগুলোকে আমি অন্য একটা প্লাস্টিকের পটে রেখে দিব। এই যে এভাবে করে রেখে দিলে কিন্তু এই চামচগুলো ভালো থাকবে, মানে ছড়িয়ে থাকবে না, এলোমেলো হয়ে থাকবে না। এই তো আমি এই প্লাস্টিকের বক্সে করে রেখে দিলাম। যখন মেহমান আসে বা বেশি চামচের দরকার হয় তখন কিন্তু এটা থেকে বের করে নিয়ে আমি কাজে লাগাতে পারি। এই চামচগুলোকে আমি এই প্লাস্টিকের বক্সে রেখে দিলাম, রান্নাঘরে যে আমার র্যাক থাকে সেখানে। রান্না করতে তো লবণ লাগবেই, আর লবণ এইরকম একটা ছোট পটে আমি রেখে দেই। এটা দিয়ে কিন্তু রান্না করার সময় লবণ নিতে খুব বেশি সুবিধা হয়। এই তো আমি একটা ছোট্ট চামচও এটার মধ্যে দিয়ে রাখলাম। আমি যখন রান্না করি তখন এখান থেকে খুব সহজেই লবণটা রান্নায় দিতে পারি।
রান্না করার সময় যদি হাতের কাছে এই ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো এবারে আসি এই যে রান্নাঘরে যে বিভিন্ন ধরনের পট থাকে যেগুলোতে ডাল রাখা হয়, চিনি রাখা হয়, তো এগুলো তো একটু ময়লা ধরে যায়, তেল চিটচিটে হয়ে যায়। তো মাঝে মাঝে আমি যেটা করি, একটু ভিম লিকুইড দিয়ে হালকা গরম পানি দিয়ে এরপরে আমি প্রত্যেকটা বোতল পট আমি সুন্দর করে এটা দিয়ে পরিষ্কার করে নিই। খুব সহজেই পরিষ্কার করেও নেওয়া যায়। হালকা কুসুম গরম পানি দিয়ে একটু ভিম লিকুইড দিয়ে দিলাম, এরপরে আমি সুন্দর করে এগুলো পরিষ্কার করে নেব। আর এই কাজ কিন্তু রান্নার ফাঁকে ফাঁকেই আমি করে থাকি। এতে করে আমার যেটা সুবিধা হয় যে একসাথে অনেক কিছু ময়লা হয় না, অল্প অল্প করে যদি পরিষ্কার করে নেই প্রতিদিন তাহলে কিন্তু আমার রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিপাটি থাকে, আর আমার রান্নাঘরে কাজ করতেও বেশ ভালো লাগে। তো এক এক করে আমি সবগুলো পট এইভাবে করে পরিষ্কার করে নেব। এরপরে শুকনো একটা কাপড় দিয়ে মুছে নেব, তাহলেই কিন্তু এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো তো সবসময় ধরতে হয়, হাত দিয়ে ধরে ধরে এগুলো রান্নার কাজে যখন লাগাই তখন কিন্তু ময়লা লেগেই যায়। তো এইভাবে করে একটু পরিষ্কার করে রাখলে কিন্তু এগুলো আর তেল চিটচিটে ভাব বা কেমন একটা আঠা আঠা ভাব হয় যে সেটা আর হয় না। তো এখন আমি একদম শুকনো একটা তোয়ালে দিয়ে সুন্দর করে মুছে নিলাম। রান্নাঘরের যেসব জিনিসপত্র সব সময় হাতে ধরতে হয় বা যেসব জিনিসপত্র কাজে লাগে এগুলো যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু কাজ করতেও বেশ ভালো লাগে আর রোগ জীবাণুও ছড়াতে পারে না সবসময় এরকম পরিষ্কার করে রাখলে। প্লেট বাটি ধোয়ার সময় দেখা যায় যে প্লেট বাটিতে এইরকম ময়লা কিন্তু থাকে। তো এগুলো যদি সরাসরি আমি সিঙ্কে ফেলে দেই তাহলে সিঙ্কটা পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়, সিঙ্কটা নোংরাও হয়ে যায়। তো আমি যেটা করি, একটা ছাঁকনির সাহায্যে এটা ফেলে দেই এইভাবে, এতে করে কিন্তু আমার সিঙ্কটা পরিষ্কার থাকে আর ছাঁকনিটা থেকে ময়লাগুলো ময়লার বালতিতে ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। তো এরপরে আমি প্লেটগুলোকে ভালো করে ধুয়ে নেই আর সিঙ্কটাও থাকে পরিষ্কার, সিঙ্কটা পরিষ্কার করতেও কষ্ট হয় না। ছাঁকনি থেকে ময়লাগুলোকে আমি ময়লার বালতিতে ফেলে দিয়েছি। এবারে আমি ছাঁকনিটাকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম, বাস হয়ে গেল, আমার সিঙ্কটাও পরিষ্কার থাকলো। সিঙ্কের পাশে যে থালাবাটি ধোয়ার মাজনি থাকে এগুলো কিন্তু প্রতিদিনই ইউজ করি, আর প্রতিদিন ইউজ করতে করতে একটু তেল চিটচিটে হয়ে যায়। তো এক্ষেত্রে আমি যেটা করি, একটু ডিটারজেন্ট পাউডার আর গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। দু একদিন পর পরই আমি এই মাজনিগুলো এভাবে করে পরিষ্কার করে নিই। গরম পানিতে ভিজিয়ে রাখলে হয় কি, রোগ জীবাণুগুলো নষ্ট হয়ে যায় আর মাজনিগুলো একদম পরিষ্কার হয়ে যায়। রান্নাঘরের ব্যবহৃত এইসব জিনিসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কিন্তু রোগ জীবাণু খুব সহজেই ছড়াতে পারে। তো এক্ষেত্রে আমি এই টিপসগুলো ফলো করি, এতে করে আমি খুব বেশি উপকৃত হই।
রান্না করার আগে তো অবশ্যই তরকারি, সবজি, শাক এগুলো কাটতে হয়। তো আমি যেটা করি, একটা আলাদা পাত্রে শাক সবজির খোসা ফেলে দেই। এতে করে যেটা সুবিধা হয় যে আমার রান্নাঘরটা পরিষ্কার করতে কষ্ট হয় না। তো এই অন্য একটা পাত্রের মধ্যে থাকে খোসাগুলো, এখান থেকে আমি ময়লার বালতিতে ফেলে দিতে পারি খুব সহজে, আর জায়গাটাও কিন্তু একদম পরিষ্কার থাকে। প্যাকেট থেকে যখন আমি আটা বা চাল, চিনি এগুলো পটে রাখি, তখন আমি যেটা করি, একটা নিচে কাপড় দিয়ে নিই। এতে করে যেটা সুবিধা হয়, যদি এটা থেকে কিছু পড়েও যায় তাহলে কাপড়টার উপরে পড়ে, কাপড়টা থেকে আবার খুব সহজেই সরিয়ে নেওয়া যায়। তো আমি এখানে আটা রেখে দিচ্ছি একটা পটে করে, আটার প্যাকেটটা খুলে নিয়েছি। আর একটু যদি ছড়িয়ে ছিটিয়েও থাকে, এটা কিন্তু এই কাপড়ের মধ্যেই থাকবে, রান্নাঘরটা ময়লা হবে না। তো এই কাপড়টা সরিয়ে নিয়ে কাপড়টা ময়লার বালতিতে ঝেড়ে নিলেই কিন্তু ময়লাগুলো পড়ে যাবে আর রান্নাঘরটাও থাকবে পরিষ্কার। রুটি বেলার সময় যদি পিড়ার নিচে একটু এইরকম কাপড় দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আটাগুলো ছড়িয়ে ছিটিয়ে গেলেও এই কাপড়ের মধ্যেই থাকে। তাছাড়া পিঁড়েটা দেখা যায় অনেক সময় একটু নড়াচড়া করে, এইভাবে কিন্তু নিচে দিয়ে নিলে একটা কাপড়, তাহলে পিঁড়াটাও আর নড়াচড়া করে না, আর এই তো জায়গাটাও কিন্তু নোংরা হয় না। কাপড়টাকে আমি সরিয়ে নিয়ে এলেই কিন্তু জায়গাটা একদম পরিষ্কার। তো এভাবে করে যদি পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে খুব একটা কষ্ট হয় না। রান্না করার সময় আমি চুলার পাশে এরকম একটা ছোট টেরে রাখি, এটার উপরে আমি হাতা খুন্তি রাখি, এতে করে চুলাটা কিন্তু ময়লা হয় না। রান্নাঘরে আমি একটা স্প্রে বোতলে করে ক্লিনার তৈরি করে রেখে দেই, এতে করে আমি রান্নাঘরটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। এই যে চুলাটা আমি এই স্প্রেটা দিয়ে পরিষ্কার করে নিব। তারপরে যে রাইস কুকার থাকে, রান্নাঘরের ওয়াল থাকে, এগুলো আমি এই স্প্রেটা দিয়ে পরিষ্কার করে নিই। তো এই স্প্রেটা তৈরি করেছি হচ্ছে পানির সাথে ভিম লিকুইড দিয়েছি, আর দিয়েছি বেকিং সোডা আর একটু ভিনেগার। বাস এইটা দিয়েই কিন্তু এই ক্লিনারটা তৈরি করেছি। আর এই ক্লিনারটা খুবই কার্যকরী, খুব সহজেই একদম তেল চিটচিটে ভাবটা চলে যায় এটা স্প্রে করে যদি পরিষ্কার করে নিতে পারি। তো এই যে দেখুন, এরকম একটা ক্লিনার যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকে। তো আমি এখন চুলোটা পরিষ্কার করে নিলাম এই ক্লিনারটা দিয়ে। আর এবারে আমি রান্নাঘরের যে ওয়াল সেটাও পরিষ্কার করে নিচ্ছি। এই তো এই ক্লিনারটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলেই কিন্তু রান্নাঘরটা আর ময়লা হয় না, তেল চিটচিটে ভাবটা একদমই হয় না। তো প্রতিদিন যদি এইভাবে করে পরিষ্কার করে রাখতে পারি, রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকবে। আর রান্নাঘর পরিষ্কার থাকলেই তো রান্না করতে খুব বেশি ভালো লাগে।
আমি এই টিপসগুলো ফলো করে সবসময় আমার রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখি। আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগা মন্দ লাগা মূল্যবান মতামত কিন্তু প্রকাশ করতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই যে আমি যে ক্লিনারটা তৈরি করেছি সেটা দিয়ে কিন্তু রাইস কুকারটাও পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন, খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।